ঈদর দিকে লাগে, আর চতুর্দিকে এখন চারিদিকে এরা বেগ্গুন মেফা মরতফোয়া বেগ্গুন তো ঈদর দিকে, ঈদর দিনে এলে খুশি লাগে, এরা জিল্লা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আর বাবুনগর মাদ্রাসার মাহফিল এলে বেগ্গুন তো জিল্লা খুশি লাগে, চারিদিকে একবারে জাঁকজমক মানুষ।
টোটাল দুই বেলা 1,30,000 মানুষের খানা।
এই গরু যেটা আমার পিছনে আছে, সেটা 12 হইতে 13 মণ হবে এটা। এইটা হবে যে 6 মণ সাদাটা। এইটা তো আরো বড়। এটা মনে হয় এটা 14 মণ হবে মনে হয়।
কি বলেন, সবচাইতে এটা না বড়?
না, এটা বড়।
বডি তো এটা বড়।
এটা বড়। এটা অনেক বড় তো। এটা অনেক বড়। হ্যাঁ। হ্যাঁ? দুটোটা মিলে 26 মণ হবে।
দুই বেলা 1,30,000 মানুষের খানা, মনে করো, এই বিরিয়ানি হবে, ঝাল মাংস হবে, কোরমা হবে, নলার ঝোল হবে, মেজবানি বাংলা কচু চনার ডাল হবে।
আমার নাম মোহাম্মদ হোসেনুল করিম, আমি এই অত্র মাদ্রাসার দাওরা হাদিসের ছাত্র। এখানে এই 12-13 ডিসেম্বর আগামীকাল আর পরশু দিন বৃহস্পতি আর জুমাবার জামিয়া বাবুনগর মাদ্রাসা, যেটা দক্ষিণ পূর্ব এশিয়ার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা নিকেতন, বার্ষিক সভা, সবাইকে দাওয়াত। এখানে সবার জন্য মেহমানদারির সমস্ত যেই সব ব্যবস্থা আছে, সব দিক দিয়ে সমস্ত ব্যবস্থা সম্পন্ন। সবাই আসবেন, সবার প্রতি দাওয়াত রইল। সবাইকে মেহমানদারি করার জন্য জামিয়ার সমস্ত ছাত্র প্রস্তুত।
জামিয়া ইসলামিয়া বাবুনগর মাদ্রাসার আগামীকাল এবং পরশু 2 দিন ব্যাপী মাহফিলের খানার আয়োজনের কাজ চলতেছে। এখানে অনেক বা আমাদেরকে বাবুর্চি বলছিল 1,30,000 মানুষের খানার আয়োজন চলতেছে। আপনারা সবাই আসবেন, আসি মাদ্রাসার মাহফিল শুনবেন, কিছু খানা খেয়ে যাবেন এবং মাদ্রাসার জন্য সহযোগিতা করবেন। সবাই আসবেন, এটাই আমার কথা।
তো বহুত খুশি লাগে না, ইয়ান বছর একবার ফাইর, সামনের বছর ফাইর না হইতে পারি, আল্লাহ হায়াত ততদিন লেখি হইতে পারি, আর তো বহুত খুশি লাগে, ঈদের দিকে লাগে, কুল্লা লাগে, আর নিজে হইতে পারি। আসসালামু আলাইকুম।
দান সদকা তো গইজ্জো না?
ইনশাল্লাহ, গইজ্জি। আঁরা নদী হন দিব, এলাকার মধ্যে নদী। আঁরা এলাকার মধ্যে উগ্গো মসজিদ, 1.5 লাখ টাকা উগ্গো মসজিদ আঁরা। আঁরা সমাজ তো।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ছোটকাল থেকে এখানে পড়তেছি বাবুনগর মাদ্রাসায়, হেফজখানা থেকে হেফজ বিভাগ আমি এখানে শেষ করছি। এখানে আসার পর আমি এখানে যে একটা মানে পড়ালেখার উৎসাহিত, মানে পড়ালেখা যেভাবে হয়, অন্যদিকে আমি ইয়ার আগে দুই একটা মাদ্রাসায় পড়ছি, ওখানে এরকম দেখি নাই।
এখানে যেভাবে পড়ালেখা হয় মাশাআল্লাহ, আমাদের এখানে যেভাবে দেখাশোনা করে দুই বেলা খাবার দেয়। তারপর আজকে আমাদের মাদ্রাসার বার্ষিক সভা, সবাইকে আসার জন্য আহ্বান করতেছি। আমাদের এখানে অনেক ছাত্র, সবাই মাদ্রাসার দিকে দেখবেন, সবার জন্য দোয়া রইল, সবাই মাদ্রাসার জন্য দোয়া করবেন, আন্তরিকভাবে আসার জন্য চেষ্টা করবেন, মাদ্রাসার দিকে সবাই খেয়াল রাখবেন। আজকে আমাদের মাদ্রাসার বার্ষিক সভা। সালাম আলাইকুম।
দিয়ে আমি প্রবাসত আছিলাম 2 বছর আগে লতিক, এই মাহফিলগান কি গরি ন ফাইল্লাম, আই ন ফাইল্লাম। আঁরার আবেগর জাগা অইল এই বাবুনগর মাদ্রাসা, 2 বছর বাদে এই মাহফিলত আইয়েরে বউত খুশি লাগের। আর এডে ঈদর দিকে লাগে, আর চতুর্দিকে এখন চারিদিকে এডে বেগ্গুন মেফা মরতফোয়া বেগ্গুন ঈদর দিকে, ঈদর দিনে এলে খুশি ন লাগে, এডে জিল্লা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আঁরার বাবুনগর মাদ্রাসার মাহফিল অইলে বেগ্গুন জিল্লা খুশি লাগে, চারিদিকে একবারে জাঁকজমক মানুষ মেফা মরতফোয়া দূর দূরান্তত্তুন যারা মেফা করে তুমি বিয়ে দি বেগ্গুন এডে আইয়েরে কি গরিবো? আজিয়া চলে আইচ্ছি, হালিও চলে বাইরে দেখি বেগ্গুন চতুর্দিকে ফারা বিক্কে কি বেগ্গুন মেফা মরতফোয়া আইবো। তো অনরা ইনশাআল্লাহ হালিয়ে বৃহস্পতিবার শুক্রবারে চলে আইবেন, আঁরার বাবুনগর মাদ্রাসার সভা, বেগ্গুন ইনশাআল্লাহ দাওয়াত রইল আর কি।